শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন যাচ্ছি ঘুরতে একটুখানি, মানে ঘুরতে বলতে মার্কেটে যাব একটুখানি। আমরা ঘরে সবাই যাব, তোমাদের দাদা ভাই, ছেলে আর আমি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি কিনছি না কিনছি সবটাই তোমাদের দেখাবো। এখন বাজে 6টা রাত্র। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো যাওয়া যাক। হয়েছে তোর? এই লাইটটা জ্বালানো থাক, লাইটটা জ্বালানো থাক।
তাহলে চলো বেরিয়ে পড়লাম। তো এদিকে ছেলেকে বলছি তালাটা মেরে নে ভালো করে। আর এদিকে দেখো আমার এটা রাস্তা, মানে এটা পিছন সাইডের রাস্তাটা। পিছন সাইডে বলতে কি, এদিকে তো আমার কোনো রাস্তা নেই, এইটা মেন রাস্তা। এই যে এটা আমাদের ঘরের থেকে, গেটের থেকে বের হয়ে এই রাস্তাটা দেখো কি অন্ধকার। রাত্রেবেলা না একা একা কোনো জায়গায় বের হতে যে খুব ভয় লাগে। ভয় লাগে বলতে কি বলো তো, এমনি তো কিছু নেই, তাও মানে একটু সাপ টাপের জন্য ভয় লাগে। তো চলো বেরিয়ে পড়লাম, চলে গেলাম মার্কেটে। আমাদের পাশেই মার্কেট, তেমন একটা দূর না, পাশেই আর কি। তো জুতার দোকানে আসছিলাম জুতা নেওয়ার জন্য। আর এদিকে আমি এমনি দেখে যাচ্ছি আমার জন্য জুতো, ভাবছি নেবো নেবো আর কি, মনে মনে ভাবতেছিলাম নেবো বলে আমি মানে শিওর হইনি। ছেলের জন্য জুতা নিতে গিয়েছিলাম, ছেলে জুতা নাই মানে অফিসে পরে যাওয়ার জন্য। তারপরে ওই ভাইটা দেখো জুতো দেখাচ্ছে আমাকে, বলছে বৌদি এগুলা নাও এগুলা নাও। তারপর ছেলেও বলল মা আমি যখন নিয়েছি তুমিও নিয়ে নাও এক জোড়া। তাই আমাকে দেখাচ্ছে আর কি জুতোগুলো। আমি রাফ ইউজ করার জন্য নেবো ভাবছিলাম, এদিক ওদিক যাওয়ার জন্য আর কি।
মানে ওই একটু ফুল থাকা উপরে কিছু এরকম,
তো তাই দেখে নিলাম কিরকম ডিজাইন, ভাল লাগতেছিল, তাও মানে এত পছন্দ হয়েছিল না, মানে কালারটা ঠিক ছিল আমার জন্য।
তো চলো বন্ধুরা, এই যে বাড়িতে চলে আসলাম এখনই। আর তোমাদেরকে দেখিয়ে নিয়েছি কি কি নিলাম। আর কসমেটিক নেবো ভাবছিলাম, কিন্তু টাইম হয়নি, রাত্র হয়ে গিয়েছে এখন। তো তা ভাবলাম যে আজকে কসমেটিক আর নেবো না, অন্যদিন আসবো। আর জুতা কিনেছি, আর কি কিনলাম, জুতাই কিনেছি খালি আমার জন্য আর ছেলের জন্য। তো চলো দেখিয়ে নিই কি জুতা কিনেছি। রাফ ইউজের জন্য নিয়েছে ছেলে, রাফ ইউজ করার জন্য। ও অফিসে মানে পরে যাবে আর কি, অফিসে পড়ার জন্য ছেলে নিয়েছে এই জুতাটা, উল্টা ধরছি। আর আমি নিয়েছি এটা। তোমাদেরকে বললামই যে আমার জুতা কেনার একদমই ইচ্ছা ছিল না, তো ছেলের পছন্দতে নিয়েছি আর তোমার দাদা ভাই জোর করাতে তো নিয়ে নিলাম। এই যে এটা আমার জন্য।
কেমন হয়েছে জুতাটা? একটু স্লাইড, একটু উঁচা জুতাটা, একটু ফ্ল্যাটের মধ্যেই নিয়েছি যাতে আমি সব জায়গায় পরতে পারি সালোয়ারের সাথে, তো তার জন্য নিয়ে নিয়েছি এটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখন বানাবো চা। তোমার দাদা ভাই এখনো আসেনি, মানে দোকানে গিয়েছে মাল আনতে, আর নিয়ে আসছি খাওয়ার জন্য সিঙ্গারা, সমোসা। তো এখন সমোসা খাবো চা দিয়ে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাটা বানিয়ে নিই, চলো তারপর আবারও আসছি।
তাহলে বানিয়ে নিয়ে আসলাম গরম গরম চা, 3 কাপ চা, আর সাথে সমোসা, সমোসার সাথে সিঙ্গারা। তো রাত্রের চা গরম গরম এভাবে খেয়েছি, খুব টেস্ট ছিল সিঙ্গারাটা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন ভিডিওর সাথে আবার দেখা হবো। তো বাই।